সকল প্রবাসী ভাই ও বোনেরা যারা কাজের ক্ষেত্রে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গিয়েছেন এবং আপনাদের নিজের প্রয়োজনে আরবি ভাষা শিখতে যাচ্ছেন, তাদেরকে নতুন আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দের বাংলা অর্থ শিখব এবং সেগুলো দিয়ে কিভাবে সহজে বাক্য তৈরি করে কথা বলা যায় সেটাও শিখে নেব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ আখু, যার অর্থ ভাই। আখু অর্থ ভাই। উক্তি, যার অর্থ বোন। আরবি শব্দ উক্তি, বাংলা অর্থ হবে বোন। জায়েজ, যার অর্থ প্রস্তুত। আরবি শব্দ জায়েজ, যার অর্থ হবে প্রস্তুত। দলিল, এর অর্থ প্রমাণ। আরবি শব্দ দলিল, বাংলা অর্থ হবে প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবি শব্দ খাইসা, বাংলা অর্থ হবে বস্তা। মিলাহা, যার অর্থ লবণ। আরবি শব্দ মিলাহা, যার অর্থ হবে লবণ। আমাকে ভাবতে দাও। কোনো একটি কিছু নিয়ে টেনশন করতেছেন বা আমরা যখন করি তখন এই কথা বলি যে আমাকে ভাবতে দাও, যেটি আরবি ভাষায় হবে খাল্লিনি আফাক্কির। খাল্লিনি আফাক্কির, আমাকে ভাবতে দাও। আরবি ভাষায় খাল্লিনি আফাক্কির। এটা সময় না। অনেক সময় আমরা বলি যে এখন সঠিক সময় না, যেটি এটা সময় নাও হিসাবে বলি। এটি আরবি ভাষায় হবে মু ওয়াক্তা। মুহ ওয়াক্তা, এখানে মু শব্দটি না বোধক, ওয়াক্তা অর্থ সময়। এটা সময় না বা এখন সময় না, মুহ ওয়াক্তা। তুমি কি নিশ্চিত? আমরা এই কথাটি বলি যখন কোনো কিছু কনফার্ম হতে চাই তখন আমরা জিজ্ঞাসা করি যে তুমি কি নিশ্চিত, যেটি আরবি ভাষা হবে ইনতা মুতাক্কিদ। ইনতা মুতাক্কিদ, ইনতা মুতাক্কিদ। আরবি শব্দ বাগি, যার অর্থ হবে বাকি। বাগি অর্থ বাকি। ফতুরা এর অর্থ বিল। পেমেন্ট করার ক্ষেত্রে যখন আমরা বলি যে বিল দিন, যেটি আরবিতে হয় ফতুরা, যার অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবি শব্দ হাদিদ, যার বাংলা অর্থ হবে লোহা। গালবি এর অর্থ মন। গালবি মন বা হৃদয়। কালামসিদা এর অর্থ সোজা কথা। আরবি শব্দ কালামসিদা, যার বাংলা অর্থ হবে সোজা কথা। বাররা এর অর্থ বাহির। আরবিতে বাররা, যার বাংলা অর্থ হবে বাহির।
তুমি কোথায় ছিলে? অনেকক্ষণ দেখা না হলে আমরা এই কথাটি জিজ্ঞাসা করি বা এভাবে বলি যে তুমি কোথায় ছিলে, যেটি আরবিতে হবে ওয়েন কিন্ত। ওয়েন কিন্ত, তুমি কোথায় ছিলে, আরবি ভাষায় ওয়েন কিন্ত। আমাকে একা থাকতে দাও। অনেক সময় আমরা একা থাকতে পছন্দ করি, তো তখন আমরা এই কথাটি বলি যে আমাকে একা থাকতে দাও, যেটি আরবি ভাষায় হবে খাল্লিনি ওয়াহদি। খাল্লিনি ওয়াহদি। এখানে ওয়াহিদ অর্থ হচ্ছে একা, এখানে যেহেতু থাকতে দাও সেজন্য এটি ওয়াহদি অর্থ ওয়াহদি হবে। খাল্লিনি অর্থ রাখা বা থাকা। খাল্লিনি ওয়াহদি, আমাকে একা থাকতে দাও। আমি পারছি না। টেনশন হলে বা কোনো কিছু যখন আমরা আমাদের হাতছাড়া হয়ে যায় তখন এই কথা বলি যে আমি পারছি না, বা কোনো কিছুতে বিরক্ত হলে আমরা বলি যে আমি পারছি না। এটি আরবি ভাষায় হবে মাহ আকদার। মাহ আকদার। মাহ যার অর্থ না, আকদার অর্থ পারা, আমি পারছি না, মাহ আকদার। আরবি শব্দ সতল, যার অর্থ হবে বালতি। সতল অর্থ বালতি। সাকুজ এর অর্থ হাতুড়ি। আরবি ভাষায় সাকুজ, বাংলা অর্থ হবে হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে গাফল, যার বাংলা অর্থ হবে তালা। তাওলা এর অর্থ টেবিল। আরবি শব্দ তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। মেন্দিল এর অর্থ টিস্যু। আরবি শব্দ মেন্দিল, বাংলা অর্থ হবে টিস্যু। দ্বিতল, যার অর্থ ডেটল। আরবি শব্দ দ্বিতল, বাংলা অর্থ হবে ডেটল। আমার সময় নেই। যখন আমরা ব্যস্ত থাকি তখন এই কথা বলি যে আমার সময় নেই, যেটি আরবি ভাষায় হবে মা ইন্দি ওয়াক্ত। মা ইন্দি ওয়াক্ত। মা ইন্দি ওয়াক্ত। সব ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক বা সব কিছু ভালোভাবে আছে, এটি আরবিতে হবে কুল্লু শাই তামাম। কুল্লু শাই তামাম। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, শাই অর্থ হচ্ছে কিছু, তামাম অর্থ হচ্ছে ভালোভাবে বা ঠিকঠাক। তুমি কি করছো? আরবি ভাষায় হবে সু তাসাইয়াই। তুমি কি করছো? আরবি ভাষায় হবে সু তাসই। সু তাসই।
আরবিতে খাতা, যার অর্থ বিপদ। খাতা শব্দের অর্থ বিপদ। সাহাব অর্থ ঝামেলা। জঞ্জাল শব্দটি ব্যবহার করা হয় আরবিতে জঞ্জাল বা সাহাব, যার অর্থ ঝামেলা। তাপ অর্থ কষ্ট। আরবি শব্দ তাপ, যার বাংলা অর্থ হবে কষ্ট। কাফি এর অর্থ যথেষ্ট। আরবিতে কাফি, বাংলা অর্থ হবে যথেষ্ট। জাওজ এর অর্থ স্বামী। আরবি শব্দ জাওজ, বাংলা অর্থ হবে স্বামী। জাউজা এর অর্থ স্ত্রী। আরবি শব্দ জাউজা, বাংলা অর্থ হবে স্ত্রী। একটু আরাম করো। আমরা যখন নতুন কোনো অতিথি আসে বা অনেক পরিশ্রম করে যখন আসে তখন আমরা বলি এই কথাটি যে একটু আরাম করো বা একটু বিশ্রাম করো, যেটি আরবিতে হবে ইরতা শুয়াই। ইরতা শুয়াই, ইরতা শুয়াই। কোনো ব্যাপার না। আরবি ভাষায় মা আলাই। কোনো ব্যাপার না, আরবি ভাষায় মা আলাই। সেবার জন্য ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান আল আল খেদমা। সেবার জন্য ধন্যবাদ, আরবি ভাষায় শুক্রান আল আল খেদমা। শুক্রান শব্দটির অর্থ হচ্ছে ধন্যবাদ। আল খেদমা অর্থ হচ্ছে সেবার জন্য। আল আল খেদমা সেবার জন্য, অর্থাৎ আমি আপনাকে সেবা দিচ্ছি, সেই হিসেবে আন্তরিকতা প্রকাশ করার ক্ষেত্রে আমরা বলবো শুক্রান আলা আল খেদমা। আরবি শব্দ মদিনা, যার অর্থ শহর। মদিনা শব্দের অর্থ শহর। বিলাদ বা দাউলা, যার অর্থ দেশ। আরবি ভাষায় বিলাদ বা দাউলা, যার অর্থ দেশ। মিফতা অর্থ চাবি। আরবি ভাষায় মিফতা, বাংলা অর্থ হবে চাবি। মুকাইফা, যার অর্থ এসি। মুকাইফ, মুকাইফা, এসি। মজনুন এর অর্থ পাগল। আরবি ভাষায় মজনুন, বাংলা অর্থ হবে পাগল। ফিলফিল এর অর্থ মরিচ। আরবি শব্দ ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। আমি বিপদে আছি। প্রবাসী যারা জীবনযাপন করতেছেন, অনেক সময় আমরা এই কথা বলি যে আমি বিপদে আছি। বিশেষ করে যারা নতুন আসছেন, কাজ পাচ্ছেন না, তারা তাদের মুখ থেকে এ ধরনের কথা বেশি শোনা যায় বা বলা যায় আর কি, বলে তারা যে আমি বিপদে আছি। কম বেশি সবাই বিপদে আছি। তো এটি আমরা আরবি ভাষায় বলবো আনা ফি খাতার। আনা ফি খাতার।
চিন্তা করো না, আরবিতে হবে লাহ তাকলাক। চিন্তা করো না, আরবি ভাষায় লাহ তাকলাক। তাড়াতাড়ি আসো, আরবিতে তাল বিশুরা বা অনেক সময় বলা হয় তাল সুরা সুরা। তা আমরা বিশুদ্ধ আরবিতে বলবো তাল বিসুরা। আরবি শব্দ রাকাম, যার অর্থ নাম্বার। রাকাম শব্দের অর্থ নাম্বার। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। সায়েক এর অর্থ ড্রাইভার, আরবিতে সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। ব্যাটারি, যার অর্থ ব্যাটারি, আরবি ভাষায় ব্যাটারি, বাংলা অর্থ হবে ব্যাটারি। কাসলা এর অর্থ অলস, আরবি শব্দ কাসলা, বাংলা অর্থ হবে অলস। ফিনজান, যার অর্থ চায়ের কাপ, আরবিতে ফিনজান, বাংলা অর্থ হবে চায়ের কাপ। আমার সাহায্য দরকার। আমাদের যখন সাহায্য দরকার তখন আমরা আরবিতে বলবো আহাতাজ মুসাআদা, আহাতাজ মুসাআদা, আহাতাজ মুসাআদা। আমার পাশে থেকো, আরবি ভাষায় খাল্লিক জাম্বি, খাল্লিক জাম্বি, খাল্লিক জাম্বি। গতি কমান, আরবি ভাষায় খাফিফাসুরা। গতি কমান আরবি ভাষায় হবে খাফিফাসুরা। আমি ছুটি চাই, আরবিতে হবে আনা আবগা ইজাজা। আমাদের যখন ছুটি লাগবে তখন আমরা আরবি ভাষায় বলবো আনা আবগা ইজাজা। আনা অর্থ আমার বা আমি, আবগা অর্থ লাগবে বা দরকার বা চাই, ইজাজা অর্থ ছুটি। আমি খুবই দুঃখিত, আরবিতে হবে আনা আসিফ জিদ্দান, আনা আসিফ জিদ্দান। আনা শব্দের অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, জিদ্দান অর্থ খুবই। তুমি সবসময় ব্যস্ত, এটি আরবিতে হবে আনতা দাইম মাশগুল, আনতা দাইম মাশগুল। এখানে আনতা অর্থ তুমি, দাইম অর্থ সবসময়, মাশগুল অর্থ ব্যস্ত থাকা।
তুই এমন কেন? এটি আরবিতে হবে ওয়েশ ফিক্কিদা। ওয়েশ ফিক্কিদা। কিদা অর্থ হচ্ছে এমন, ফিক শব্দটির অর্থ হচ্ছে কেন। ওয়েশ ফিক্কিদা, তুই এমন কেন? সব কিছু ভুলে যাও। আরবি ভাষায় ইনসা কুল্লু শাই। ইনসা কুল্লু শাই। এখানে ইনসা শব্দের অর্থ হচ্ছে ভুলে যাওয়া, কুল্লু অর্থ সমস্তটা, শাই অর্থ কিছু, অর্থাৎ সমস্তটা ভুলে যাও বা সব কিছু ভুলে যাও। এটি আরবি ভাষায় হবে ইনসা কুল্লু শাই। আমাকে সাহায্য করো। এটি আরবি ভাষায় হবে আনা সাউই মুশাহাদা। আনা সাউই মুশাহাদা। আনা শব্দের অর্থ হচ্ছে আমাকে, সাউই অর্থ হচ্ছে করা, মুশাহাদা অর্থ সাহায্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্য প্রবাসী ভাইদেরকে জানাতে শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।